আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। এটা সামনে দেখতে পাচ্ছেন, এটাই সেই মসজিদ নবাবী, আল্লাহ রসুলের নিজ হাতে গড়া এই মসজিদ নবাবী। আগে ছাব্বিশখানা খাজুর গাছের খুঁটি দিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদ নবাবী তৈরি করেছিলেন। আস্তে আস্তে হয়ে উঠেছে এখন সোনার মদিনা, সোনার মসজিদ। মসজিদের ভিতরের দৃশ্য যদি আপনারা ডাইরেক্ট দেখেন, আপনাদের কলিজা ভরে যাবে। এখান থেকে যেতেই আপনি চাবেন না। এটা এমন একটা জায়গা, আল্লাহ রসুলের রওজার সাথেই এই মসজিদ। এই মসজিদ দেখলে সত্যি মন জুড়িয়ে যায়, সত্যি কার না ভালো লাগে। আমরা দেশে যদি নামাজ পড়ি, মসজিদে নামাজ পড়ি, এক রাকাত নামাজ পড়লে এক রাকাতেরই সওয়াব পাবো, কিন্তু আল্লাহর নবীর এই মসজিদে নামাজ পড়লে এক রাকাত পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব মিলবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কত সৌভাগ্য করেছেন তাদের যারা এই মসজিদ নবাবিতে এসে নামাজ পড়েন। তা আপনারা সেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন। যারা আসতে পারেননি, যারা এসেছেন, সকলের জন্য দোয়া চাই। আর খাস করে আল্লাহর কাছে দোয়া চাই যারা এই ভিডিওটা দেখছেন এবং ভিডিওটা দেখে সত্যিই ভালো লাগবে, তার কারণ এমন দৃশ্য কার না দেখতে ইচ্ছা করে। ভালো লাগলে দয়া করে একবার লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এমন এমন ভিডিও পেতে আপনাদের সাহায্য করতে পারি। আর যারা ভিডিওটা দেখছেন সকলের জন্য দোয়া রইল যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদ নববীতে আসার যেন সকলকে তৌফিক দান করেন, হজ ও ওমরা পালন করার তৌফিক দান করেন। আল্লাহর কাছে দোয়া চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দোয়াকে কবুল করুন এবং মসজিদ নববীতে এসে নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।